নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব এবং আপনারা দেখছেন NIOS NEWS। তো পাঁচশো আটের কোর্স ফাইভ জিরো এইটের সম্পূর্ণ সাজেশন আমাদের কমপ্লিট হয়েছে। কোর্স ফাইভ জিরো এইট থেকে নমুনা প্রশ্নপত্র আমরা দিয়ে ফেলেছি। আজকে আপনাদের রিকোয়েস্টে নিয়ে এলাম কোর্স ফাইভ জিরো নাইনের সম্পূর্ণ সাজেশন। আমরা একটা একটা করে সাজেশন দিয়ে দেবো। আজকে শুরু করলাম বলে একটু টাইম লেগে গেল, কাল থেকে আশা করছি একসঙ্গে অনেকগুলো ইউনিট দিয়ে দেওয়া যাবে এবং আমার টার্গেট রয়েছে আগামী দুদিনের মাথায়, দু তিন দিনের মাথায় অন্ততপক্ষে এই যে কোর্স ফাইভ জিরো নাইনে নটি ইউনিট আছে, আমরা সেই নটি ইউনিট শেষ করে দেবো এবং তারপরে কোর্স পাঁচশো দশের সাজেশন শুরু করব। তো যারা পাঁচশো দশের জন্য অপেক্ষা করে আছেন তাদেরকে আরও এক দুদিন অপেক্ষা করতে হবে এবং তারপর অবশ্যই আমি যেটা গতবার পরীক্ষার ক্ষেত্রে করেছিলাম কোর্স আপনার কোর্সের প্রতি ইউনিট ধরে ধরে একটা ডিটেলসে আলোচনা, আমি চেষ্টা করব সেখানেও কিছু আপনাদেরকে হেল্প করে দেওয়ার। তো চলুন শুরু করা যাক, আর কথা না বাড়িয়ে কোর্স ফাইভ জিরো নাইনের ইউনিট ওয়ান নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। একক এক থেকে অর্থাৎ সমাজবিজ্ঞানের প্রকৃতি। কোর্স ফাইভ জিরো নাইনের নাম হলো উচ্চ মাধ্যমিক স্তরে সমাজবিজ্ঞান শিখন এবং এখান থেকে একক ওয়ানের নাম হলো সমাজবিজ্ঞানের প্রকৃতি। তো এই একক থেকে প্রথম যে প্রশ্নটি রাখা হয়েছে তো এখানে সেটি হলো সমাজবিজ্ঞান এবং সমাজ শিক্ষা বা সমাজবিদ্যা, এটার একটু ইংলিশ টার্মটা দেখে নেবেন, social science and social studies, ঠিক আছে। তো সংজ্ঞা দিন এবং এদের মধ্যে সম্পর্ক আলোচনা করুন। তো এটি ব্লক ওয়ানে চার নম্বর পাতায় আপনি পেয়ে যাবেন। আমি আপনাদেরকে উত্তরগুলিও দেখিয়ে দিচ্ছি। তো চলুন আমি চলে যাই একবার ব্লক ওয়ানের চার নম্বর পাতায়। তো আমাদেরকে চলে যেতে হবে চার নম্বর পেজে। তো আমরা চলে যাই চার নম্বর পেজে। তো এখানে চলে এসেছি। তো এখান থেকে একটা জিনিস দেখে নেন ভালোভাবে। তো সেটি হলো, আমি দেখিয়ে দিই আপনাদেরকে, সমাজবিজ্ঞানের ধারণা, এই যে one point two point two সমাজবিজ্ঞানের ধারণা এবং সমাজ শিক্ষার সাথে ধারণার সাথে সম্পর্ক, এর সম্পর্ক। তো এখান থেকে যেটা করবেন, এখান থেকে ছোট্ট করে সমাজবিজ্ঞানের একটা সংজ্ঞা তুলে নেবেন প্রথম পয়েন্টটির জন্য, প্রথম প্রশ্নটির জন্য, এবং তারপরে আপনারা কিছুটা নামিয়ে এখান থেকে আপনারা সমাজ শিক্ষার একটা ছোট্ট সংজ্ঞা তুলে নেবেন এবং তারপর যেটা করবেন সেটি হচ্ছে আপনার এখানে চলে আসবেন, যেটা হচ্ছে সমাজবিজ্ঞান এবং সমাজ শিক্ষার মধ্যে সম্পর্ক। প্রশ্নটি একবার মনে করুন ছিল সমাজবিজ্ঞান এবং সমাজ শিক্ষার সংজ্ঞা দিন এবং এদের মধ্যে সম্পর্ক আলোচনা করুন। তো সম্পর্কের ক্ষেত্রে এখানে মিল এবং অমিল দুটোই রয়েছে। তো মিলগুলো এখানে এখানে দেখতে পাচ্ছেন পয়েন্ট করে রয়েছে এবং তারপরে পার্থক্য বা অমিল বলা যায়, তো সেটা রয়েছে খুব সুন্দরভাবে। হয়তো খুব একটা আলাদাভাবে প্রশ্নই দিতে পারে যে সমাজবিজ্ঞান এবং সমাজ শিক্ষার পার্থক্য কী, পার্থক্য আলোচনা করুন। তো সেক্ষেত্রে এইটিকে তুলে দিলেই হবে। তো আমি এমনভাবেই প্রশ্নটা দিয়েছি যাতে আপনাদের পুরোটা কভার হয়ে থাকে। তো আপনারা দেখলেন কীভাবে উত্তরটা করবেন। সমাজবিজ্ঞানের একটা সংজ্ঞা তুলে নেবেন ছোট্ট করে, সমাজ শিক্ষার একটি সংজ্ঞা তুলে নেবেন ছোট্ট করে, এবং তারপরে এই মিল এবং অমিলটি দিয়ে দেবেন যেটা আপনাদের সমাজবিজ্ঞানের সঙ্গে সমাজ শিক্ষার সম্পর্ক। তো এটা গেল আপনার প্রথম প্রশ্নের উত্তর। এবার আমরা চলে যাই দ্বিতীয় প্রশ্নের দিকে। এই ইউনিট থেকে দ্বিতীয় প্রশ্নটি হলো ভারতীয় প্রেক্ষিতে সমাজবিজ্ঞানের বিবর্তন আলোচনা করুন। অর্থাৎ সমাজবিজ্ঞান কিভাবে পরিবর্তিত হয়েছে ভারতীয় কনটেক্সটে, তো সেটা আলোচনা করতে বলা হয়েছে এখানে। ব্লক এক পাতা নাম্বার এগারোতে আপনি এর উত্তরটি পেয়ে যাবেন। তো চলুন আমরা একবার চলে যাই এবং উত্তরটি একবার দেখিয়ে দিই। তো আমাদেরকে চলে যেতে হবে ব্লক একের এগারো নম্বর পাতায়। আমরা চলে যাই একটু এগারো নম্বর পাতায়। তো এখানে দেখতে পাচ্ছেন একটি পয়েন্ট রয়েছে ওয়ান পয়েন্ট থ্রি পয়েন্ট থ্রিতে ভারতীয় পরিপ্রেক্ষিতে সমাজবিজ্ঞান বিভিন্ন সময়ে। তো এটি হচ্ছে সমাজবিজ্ঞানের বিবর্তন ভারতীয় কনটেক্সটে। তো এখান থেকে আপনার রয়েছে, আমি দেখিয়ে দিই আপনাদেরকে, এতদূর পর্যন্ত প্রশ্নটির উত্তর রয়েছে। নিজের মতো করে আপনারা ছোট্ট করে তুলে নেবেন। আমি যেটা বারবার আপনাদেরকে বলেছি, তিন পাতা মতো উত্তর এখান থেকে যতটা আপনার মন হবে ছোট্ট ছোট্ট করে পয়েন্ট করে আপনারা তুলে নেবেন। তো এটা গেল আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তর। এবার আমরা চলে যাই এই ইউনিট থেকে তৃতীয় প্রশ্নতে। তো তিন নম্বর প্রশ্ন যেটি এখানে রয়েছে সেটি হলো সমাজবিজ্ঞানের উপাদানসমূহ আলোচনা করুন। ব্লক এক পাতা নাম্বার পনেরোতে আপনি এর উত্তর পেয়ে যাবেন। ব্লক এক পাতা নাম্বার পনেরো, সমাজবিজ্ঞানের উপাদানসমূহ আলোচনা করুন। তো চলুন আমি একবার চলে যাই পাতা নাম্বার পনেরোতে। আমাদেরকে চলে যেতে হবে পনেরো নম্বর পেজে। আমরা চলে যাই একটু পনেরো নম্বর পেজে। তো আমরা চলে এসেছি সমাজবিজ্ঞানের উপাদানসমূহ। দেখুন এখানে দুটো পয়েন্ট করা আছে, সমাজবিজ্ঞানের অধীনে বিবেচিত বিষয়সমূহ এবং নির্দেশনাত্মক, দেখিয়ে দিই একবার, এবং বিদ্যালয় স্তরে সমাজবিজ্ঞানের নির্দেশনাগত উপাদান। তো এই দুটো পয়েন্ট রয়েছে। তো এখান থেকে আপনারা প্রশ্নটি অবশ্যই আপনাদের একটু বড় রয়েছে উত্তরটি, তো আপনাদেরকে এত করার দরকার নেই। আমি আবারও বলছি, নিজেদের মতো করে ছোট্ট ছোট্ট করে তুলে নেবেন। এখানে যে পুরোটা আপনাকে দিতে হবে তা নয়। সমাজবিজ্ঞানের অধীনে বিবেচিত বিষয়সমূহের মধ্যে দেখবেন একটি ছোট্ট সংক্ষিপ্তকরণ করা আছে এই শেষে, এই যে বিশুদ্ধ সমাজবিজ্ঞান, আধা সমাজবিজ্ঞান, সামাজিক প্রভাবমুক্ত প্রভাবযুক্ত বিজ্ঞান। তো এখান থেকে আপনারা নিজেদের মতো করে ছোট্ট করে তুলে নেবেন বিভিন্ন বিষয়সমূহের ইয়েটা। আর দ্বিতীয় পয়েন্টে আপনাদের বিদ্যালয় স্তরে সমাজবিজ্ঞানের নির্দেশনাগত উপাদান, এখান থেকেও আপনারা ছোট্ট করে দ্বিতীয় অংশটি তুলে নেবেন। এই যে ছকগুলো রয়েছে এই ছক আপনাদেরকে দেওয়ার দরকার নেই, বা যদি পারেন নিজের মতো করে এই ছকটিকে সরল করে নিতে, তো সেটা আপনারা অবশ্যই করতে পারেন। গেল তিন নম্বর প্রশ্নের উত্তর। এবার আমরা চলে যাই এই ইউনিট থেকে চার নম্বর এবং শেষ প্রশ্নের উত্তরে। এই ইউনিট থেকে চার নম্বর এবং শেষ প্রশ্নের দিকে আমরা একবার তাকিয়ে নিই। সমাজবিজ্ঞানের আন্তঃসম্পর্ক এবং একত্রীকরণ প্রেক্ষাপট সম্পর্কে আলোচনা করুন। সমাজবিজ্ঞানের আন্তঃসম্পর্ক এবং একত্রীকরণ প্রেক্ষাপট সম্পর্কে আলোচনা করুন। ব্লক এক উনিশ নম্বর পাতায় আপনি এর উত্তর পেয়ে যাবেন। এই চারটি প্রশ্ন এখান থেকে দেওয়া হয়েছে, আমি একবার দেখিয়ে দিই আপনাদেরকে উনিশ নম্বর পেজে এর উত্তর কিভাবে রয়েছে। তো আমাদেরকে চলে যেতে হবে উনিশ নম্বর পেজে।
তো উনিশ নম্বর পেজে আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আন্তঃসম্পর্ক একত্রীকরণ পরিপ্রেক্ষিতে সমাজবিজ্ঞান। তো এখান থেকে আপনাদের দুটো পয়েন্ট রয়েছে, সমাজবিজ্ঞানের আন্তঃসম্পর্ক প্রেক্ষাপট এবং আরেকটা পয়েন্ট রয়েছে সমাজবিজ্ঞানের একত্রীকরণ প্রেক্ষাপট। তো এই দুটো পয়েন্ট আপনাকে এখান থেকে তুলতে হবে এবং শেষে একত্রীকরণের একটি ইউনিট ধরে আলোচনা করেছে। আপনাদেরকে এই ইউনিট ধরে আলোচনা করতে হবে না, আপনারা এখান থেকে যতটুকু পারবেন তুলে নেবেন এতটা পর্যন্ত একত্রীকরণ সম্পর্কে জানতে পারবো। তবে এটা ঠিক যে অনেক সময় প্রশ্নতে ইউনিট ধরে আলোচনা করতে বলে দেয়, তো একটু দেখে নেবেন, এটা একটু পড়ে নেবেন। এটা সম্ভব নয় এটা মুখস্থ করা বা এটা সম্ভব নয় মনে রাখা। বিষয়টি আপনারা একবার এখান থেকে একত্রীকরণের বিষয়টি বুঝে নেবেন। আমি চেষ্টা করব পরবর্তীকালে এগুলোকে বুঝিয়ে দেওয়ার আপনাদেরকে ইউনিট ওয়াইজ যখন আলোচনা করব, তো অত চিন্তার কিছু নেই। এবং তারপরে এখান থেকে একবার ইউনিটটা দেখে নেবেন কিভাবে এটাকে করেছে। তো যাই হোক না কেন আপনাদের এতটুকুর মধ্যে লিখে দিলেই হবে। তো এই গেল আপনাদের একক ওয়ানের আলোচনা, হয়তো দীর্ঘায়িত হয়ে গেল ভিডিওটি অনেকটাই। তো কাল থেকে আপনাদের একসঙ্গে অনেকগুলো করে ইউনিট পেয়ে যাবেন। আজকে শুরু করতে হলো বলে একটু টাইম লেগে গেল। তো ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই নিচে কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং লাইক করবেন ভিডিওটি। আবারও দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো ইউনিট নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।